আপনারা দেখছেন Kolkata Today News.
আমার এটা প্রথম ছবি, জে আর ফিল্মসের প্রথম ছবি এবং জয়ন্ত মণ্ডলেরও প্রথম ছবি।
তো
ছবিটা আমি আগে নাটক করতাম। নাটকের পরে আমি একটা জায়গায় সিনেমার বিষয় নিয়ে আমি ট্রেনিং নিতে যাই। সেখান থেকেই আমার ইচ্ছা যে সিনেমা তৈরি করব। এই যে
তো আজ আজকে যে গল্পটা নিয়ে আপনি সিনেমা বানিয়েছেন, তো এই গল্পটা নেওয়ার মূল উদ্দেশ্য কী?
হ্যাঁ
কারণ আমাদের গ্রাম বাংলায় তো আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের গল্প পাওয়া যায়।
হ্যাঁ, আরও অনেক গল্প পাওয়া যায়। তবে আমার মনে হয়েছে যে গ্রামগঞ্জে নারী নির্যাতন বহুভাবে হচ্ছে এবং সেই নারী নির্যাতনের সঙ্গে সঙ্গে কন্যা সন্তান প্রসব করাও মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়। অথচ এটা কিন্তু শুধু মেয়েদের বিষয় নয়, তবুও তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, নারী নারীর উপরে চাপিয়ে দেওয়া হয়। সেইটা যাতে না হয়, কন্যা সন্তান হলে আমাদের যে একটা বীতশ্রদ্ধ ভাব, সেই ভাবটা যেন আমি গ্রামের মধ্যে দেখেছি। তা গ্রাম গ্রাম্য মানুষদের একটা সচেতন করার জন্যে, সচেতন সচেতনতা আনার জন্যে আমি এই গল্পটাকে বেছে নিয়েছি। এই করতে মোটামুটি শুটিং করতে সময় লেগেছে তেরো দিনের মতো, কিন্তু এটা নিয়ে ভেবেছি, আইনি পরামর্শ নিয়েছি। এগুলো যেহেতু আমরা আইনি পরামর্শের ছাড়া কিছুই কাজ করতে পারি না, সেহেতু আইনি পরামর্শও আমাকে নিতে হয়েছে। তা সেটা তো অনেক দিন ধরে করতে হয়েছে। আপাতত এগারোটা, প্রথম সপ্তাহে এগারোটা সিনেমা হলে হচ্ছে। এরপরে আরও আরও অনেকগুলো বাড়বে, second week, third week, fourth week.
এতে কি কোনো গান,
চারটে গান রয়েছে।
গানের সঙ্গীত পরিচালনা কে করেছে?
গানের সঙ্গীত পরিচালনা করেছে শ্রীষা বলে একটা মেয়ে, এবং সুন্দর শ্রীষা এবং সৌভিক দুজন মিলেই করেছে।
তো এটা গানটা কি মানে কোন প্ল্যাটফর্মে শুনতে পাওয়া যাবে, সেরকম কোনো ব্যবস্থা করা হয়েছে কি?
আপাতত আমরা আমাদের জে আর ফিল্মস এন্টারটেনমেন্টের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটা গান ছাড়া হয়েছে, একটা স্যাড সং, সেটা ছাড়া হয়েছে, পরপর আমরা ছাড়ব।
আপনার শুভ নামটি আরেকবার বলবেন।
আমার নাম জয়ন্ত কুমার মণ্ডল।
ভালো, ধন্যবাদ।
নমস্কার। উপেক্ষিতা সিনেমার আমি হচ্ছি হিরোইন। এটা আমার প্রথম ছবি। তো প্রথমে তো খুব নার্ভাস ছিলাম, কারণ কী হবে না হবে, কারণ আমি কখনো সিনেমাতে এর আগে অভিনয় করিনি। তো আরও অনেক অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীরা ছিল, তারাও আমাকে খুব ভালোভাবে গাইড করেছে এবং স্যার মানে যিনি ডিরেক্টর ছিলেন তিনিও আমাকে খুব ভালোভাবে গাইড করেছে যাতে আমি ভালোভাবে করতে পারি। তাও অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা করবেন তার জন্য। পরের কোনো সিনেমাতে চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো ঠিক করে নেওয়ার। আগে আমি করেছি, কিন্তু সিনেমায় আমার প্রথম অভিনয় এটা।
সিনেমায়।
অর্ঘ্য মণ্ডল, আমি এই মুভির হিরো। আর বলতে গেলে আমি আমারও ফার্স্ট ফিচার ফিল্মই, আমি আগে শর্ট ফিল্মস করেছি। আর অভিজ্ঞতা বলতে গেলে আমার আমাদের যে বক্স আর্টিস্ট যারা ছিলেন তারা খুব ফ্রেন্ডলি ভাইব নিয়ে আমাদের সাথে কাজ করেছেন। আর আমার যারা কো আর্টিস্ট, নর্মাল যারা কো আর্টিস্ট, তারাও খুব ভালো কাজ করেছেন। এবং মেন বলতে হবে যে ডিরেক্টরকে, ডিরেক্টর নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছেন কাজটাকে দাঁড় করানোর। তো এবার বাকিটা আপনাদের উপরে, দর্শকদের উপরে। দর্শকরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সিনেমা হলে এসে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদেরও বলুন।
ধন্যবাদ।
আমার নাম অস্মিতা সাহা।
অস্মিতা,
আমার এটা প্রথম ছবি, তো এই ছবিতে কাজ করে আমার খুব ভালো লেগেছে এবং জয়ন্ত স্যার অনেক হেল্পফুল, আমাকে এত ভালো করে শিখিয়েছে।
ঠিক আছে, thank you.
Director বাবুকে কী বলবে তুমি?
ধন্যবাদ।
এত সুন্দর অভিনয় আন্টি আঙ্কেল করলো, তুমিও কাজ করলে, ডিরেক্টর বাবুকে কী বলবে তুমি?
তো তোমরা সিনেমা হলে এসে সিনেমাটা দেখো, খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Thank.